টমালি, টম, একটু উঠো। হ্যাঁ, তুমি আমাকে একটু পরামর্শ দাও। এই যে সবাই যে বলতেছে যে টমের আম্মুর একঘেয়েমা ভিডিও হচ্ছে, এটা কি ঠিক? কেউ দেখতে চাচ্ছে না। তুমিও একটু বিনোদন দাও না। সারাক্ষণ ঘুম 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 আর ঘুম। টমালি সব সময় শুধু ঘুমায়। হ্যাঁ, পরামর্শ দেয় না, কিছু দেয় না, খায় আর ঘুম। গোসল করতে চাইলে, যদি গোসল করতে দিতে চাই তখনও গোসল আসে না। হ্যাঁ হ্যাঁ, শুধু আলসামি, পরামর্শের নাম নাই। আমার তো 12টা বাজে যাইতেছে। হ্যাঁ, আম্মুর চ্যানেলের 12টা বাজে যাইতেছে, তো ভিউ হচ্ছে না। সবাই বলছে যে আপনি একঘেয়েমে ভিডিও দিচ্ছেন, প্রত্যেক দিন একই টাইপের ভিডিও, নতুনত্ব কিছু নাই। হ্যাঁ, এরকম আলসামি ছেলে থাকলে আমার ভিডিওর তো 12টা বাজবেই। হ্যাঁ,
কি দেখছো, ওর খালি দুষ্টুমি। টমের মতো আর চিরসখী আর কেউ নাই। সারাক্ষণ ঘুম আর ঘুম, কাজ নাই কিছু নাই। সারা গায়ে মাটি। গোসল করতে চাইলাম যে ওকে গোসল করায় দেই, ও করবে না। ওর মতো মানে ও আমাদের পরিবারের এমন একটা সদস্য, সারাক্ষণ খাবে, বাথরুম চাপলে বাথরুমে যাবে, যদি গোসল করাইতে চাই গোসল তো করবেই না, খাওয়ার সময় ঠিকই হাজির। নতুনত্ব ভিডিও আর কি করব আপু ভাইয়ারা, আমি নতুনত্ব আসলে কিছু পারি না। প্রত্যেক দিন একই রকমের ভিডিও দেখতে দেখতে আমার সাবস্ক্রাইব আপুরা এবং ফলোয়ার যারা আছেন সবাই বোর হয়ে গেছে। বারবার বলতেছে আপু নতুনত্ব কিছু দেন, নতুনত্ব কিছু দেন। নতুনত্ব আর কি দেব, পারি না তো। আর সারাদিন যে মানে কাজগুলো করি সেটাই তুলে ধরার চেষ্টা করি, এর বাইরে আমার ক্ষমতা নাই ভাই। আমি ফানি ভিডিও ওইভাবে পারি না, যদিও দুই একটা বানাই, আমার কাছেই ফানি লাগে না, আর সবার কাছে কি লাগবো বলেন। কি করব বুঝতে পারছি না। মাঝে মধ্যে মনে হয় ভিউ দেখা মনে হয় যে সব বাদ দিয়ে দেই, ভাল লাগে না। নতুনত্ব কি করব বলেন, নতুনত্ব কি কি আর করব? এই রান্নাবান্না, নিত্য নতুন রান্নাবান্না ছাড়া তো আর কিছু নাই। প্রত্যেক দিন আমার ফলোয়ার বলছি, সাবস্ক্রাইব কমে যাচ্ছে। সকালে যদি দেখি 90, তার ঘন্টাখানেক পরে দেখি 94, তার 10 মিনিট পরে আবার যদি দেখি 90 হয়ে আছে। এই 90 আর আমারে ছাড়তেছে না। এই 100 সাবস্ক্রাইবার হইতে যে আমার 1.5 মাস পার দিয়ে ফেলাইছি, আমি বুঝি না কিসের জন্য সবাই আনসাবস্ক্রাইব করে দেয়। বা আমি বুঝতেছি, এক আপু কালকে বলেছে যে, ভাইয়া, আপু না ভাইয়া, ভাইয়ার নামটা আমি বললাম না, বলতেছে প্রত্যেক দিন একঘেয়েমা ভিডিও দেন, আপনার ভিডিও আগে দেখছি ভালো লাগছে, কিন্তু প্রত্যেক দিন একই ভিডিও দেখতে দেখতে আর ভালো লাগে না, সেজন্য আপনার ভিডিও দেখি না। তা আমি রাগ করিনি, আসলে একঘেয়েমা হয়ে গেছে। আমার সাহেব নিবিড়ের আব্বু একই কথা বলছিল যে তুমি আসলে প্রত্যেক দিন একই টাইপের ভিডিও দিচ্ছ, তো একই রকমের কাজ প্রত্যেক দিন একই ভিডিও দিচ্ছ, দেখা যায় যে প্রত্যেক দিনের ভিডিও একই রকমই লাগে, ওই জন্যই সবাই মানে দেখতে চাচ্ছে না একই ভিডিও। আর দেখেন আমি তো বাইরেও যাই না, বাইরে গেলে যে একটু ভিডিও করব বা নিবিড়কে নিয়ে একটু ভিডিও মিডিও করবো, এগুলো আসলে আমার কইরা হয় না। সারাদিন কাজ করেই মানে আমার অবস্থা কাহিল হয়ে যায়। প্রত্যেক দিন কাজ করি, এই কাজই আমি ভিডিও আকারে তুলে ধরি, এর বাইরে কি কিছু করার মানে অবস্থায় আমার নাই, সে সময়ই আমার নাই। আমাকে বাড়তি কে সময় দিবে? বাড়িতে আমি না থাকলে তো হয় না, নিবিড়কে নিয়ে সারাক্ষণ বগুড়া দৌড়াদৌড়ি করতে হয়, এখানে সেখানে যাইতে হয়, মানে ওইভাবে সময় আছে। আমি যে 10 মিনিটের জন্য আলাদাভাবে সময় নিয়ে একটা ভিডিও বানাবো বা যে কোনো একটু ফানি ভিডিও যে দেখে চেষ্টা করি পারি নাকি, সেটাই আমার হয়ে ওঠে না। কীভাবে যে ভিডিও দেবো, মাঝে মাঝে কি আর বলবো, আর মানে ভালো লাগছে না, আসলেই ভালো লাগছে না। আমি নিজেও বুঝতে পারছি। আমি যে ভাইয়াটা কমেন্ট করছে যে আপনার ভিডিও আগে ভালো লাগছে এখন ভালো লাগে না, আমি আসলে মন খারাপ করি নাই, আসলে তাই একই রকমের ভিডিও হয়ে যাচ্ছে। তারপরেও <laughs> একা একা তো আর হয় না, ফানি ভিডিও না, এক ফানি ভিডিও আসলে একা একা হয় না। আমি দেখছি সবাই অনেকেই হেল্প করে না, সাথে থাকে, হেল্প করে, ভিডিও অনেক কিছু করে দেয়, আর আমাকে কে করে দিবে? এই যে আমি যে একা একা বসে থেকে ভিডিও, যে বসে থেকে কথা বলছি, এর বাইরে আমার আর পারার ক্ষমতা নেই, কারণ আমি পারি না। আর ফোনের যে মানে এডিটিং কিছু পারি, তারপরেও ওইভাবে যে ভালো পারা আমি সেটাও পারি না। যেটা না পারি সেটা আমার ভাইয়ের কাছ থেকে শিখে নিই। আমি যে আমার ভাইকে ফোন দিয়ে যে একটু 5 মিনিট কথা বললা যে একটু শিখবো, যে একটু দেখতো এডিটিং আর একটু ভালো করা যায় নাকি, প্রত্যেক দিন একই টাইপের ভিডিও বানাচ্ছি এইভাবে ভালো হচ্ছে না, মানে সে সময়ই নাই। যখন আমি একটু বাবার বাড়ি যাব তখন হয়তো 3-4 দিন যাই থাকি, তখন দেখা যায় আমার ছোটো ভাই কাজে ব্যস্ততা থাকে, ওই রাত্রেবেলা যদি 5-10 মিনিট ওর সাথে বসে থাকি তবে এই সম্বন্ধে নিয়ে কথা বলি, তাছাড়া আমার আর হয় না ওইভাবে। এখন ফানি কি করব, ফানি ভিডিও আমার দ্বারা হয় না, কারণ আমি ফানি ভিডিও ওইভাবে ভালো পারি না। আমার ইউটিউব চ্যানেলে 2-1টা ভিডিও ফানি ভিডিও দিয়েছি, তারপরে না ওইভাবে যে মানে মানুষকে খুবই চোখে লাগবে বা ফানি হাস্যকর খুব একটা সেটাও হয় না, আমি আসলে ওইভাবে পারি না। এই কি বলবো আর।
তারপরেও আমার অনুরোধ থাকবে সবাই আমার ভিডিওটা দেখবেন। মানে অনেক দিন ধরে কাজ করছি তো, এটা থেকে আর সরে আসতে ইচ্ছে করছে না। মনিটাইজেশন পেয়ে গেছি, তারপরে ডলারগুলো জমা হচ্ছে, ভালো লাগছে। তারপরেও না আমার ভিউটা অনেক ভালো ছিল, আস্তে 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 আমার ভিডিওটা কেমন জানি মানে অনেকটা কমে গেছে। প্রথমে তো 2000, 4000, 5000 এরকম করে হতো, এক একটা ভিডিও প্রায় 92 কে 1 লাখের উপরে উঠে গেছে। 3-4টা ভিডিও 30, 32, 20, 25 এরকমও গেছে। আস্তে আস্তে 4000, 5000, 2000, 1000, 1500, আস্তে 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 না 100, 200, 300 এরকম, মানে আস্তে আস্তে আরও নিচের দিকে আসছে। যাই হোক, চেষ্টা করছি, সবাই আমার ভিডিও অবশ্যই দেখবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আর সুন্দর সুন্দর পরামর্শ দিবেন, একটু ভালো কমেন্ট করবেন, তাহলে একটু উৎসাহটা পাবো। আর মাঝে মাঝে না কিছু কমেন্টে মন খারাপ হয়ে যায়, কি আর বলবো। যাই হোক, ঠিক আছে, মানে এরকম তো হবেই।